এই তুই আবার কে?
আকা মেরি আকা, বলুন আপনার কি ইচ্ছে পূরণ করতে পারি আমি?
ইচ্ছে পূরণ করবে?
কিরে কাজ কাজ না করে এখানে কার সাথে কথা বলতেছিস? এই এখানে নীল জানোয়ারটা আবার কোথা থেকে আসলো?
আরে ভাই, আমি কোনো জানোয়ার না, আমি একজন জিন।
এই আপনার ইটের ভাটায় জিন আছে, আমি এখানে কাজ করব না, আমি গেলাম।
এ মালিক দাঁড়ান, আমাকে নিয়ে যান।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস?
এ মালিক,
দাঁড়া, দাঁড়াতে বলছি তোকে, দাঁড়া।
কেউ নাই, এইখানে একটু বসি।
আরে মালিক, আমি তো পুরাই হাঁপাই গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই থু থু, তুই আবার এখানে আসছিস কেন? কি চাস তুই?
আরে মালিক, আপনি ভয় পাচ্ছেন কেন? আমি হলাম জিন আর আপনি আমার আকা। আমি আপনার তিনটি ইচ্ছে পূরণ করব। বলুন আপনার কি কি ইচ্ছে আছে?
তিনটা ইচ্ছে পূরণ করবি?
হ্যাঁ।
এই তুই কাজের জন্য অগ্রিম টাকা নিছিস, কাজ না করে কোথায় পালিয়ে যাচ্ছিস? হয় টাকা দিবি না হয় কাজ করে দিবি।
ও অগ্রিম টাকা নিছি না, মালিক ভুল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, চলেন কাজ করে দিব।
চল।
এ মালিক, কোথায় যাচ্ছেন আপনি? আপনি ওকে ভয় পাচ্ছেন কেন? আমি বলছি না আপনার তিনটি ইচ্ছে পূরণ করে দিব, আপনি তো অনেক বড় কোটিপতি হয়ে যাবেন। আপনি চাইলে ওরে চাকরি দিতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওকে চাকরি দিতে পারবো? তুই তিনটি ইচ্ছে পূরণ করলে? হারামজাদা, আমাকে তুই আমার সাথে বিয়া দিবি করিস তাই না? আচ্ছা বলতো আমি কিভাবে কোটিপতি হব?
কিভাবে কোটিপতি হবেন? আপনার তিনটি ইচ্ছে পূরণ করলে আপনি কোটিপতি হয়ে যাবেন। কিন্তু
কিন্তু কিন্তু আবার কি?
কিন্তু আপনি যা পাবেন আপনার পাশের জন তার ডাবল পাবে।
এইটা কি বলে?
আহা, চা চা, তোর থেকে দুই গুণ বেশি পাবো আমি।
এই তুই বলছিস তুই আমার জিন, আমি তোর আকা। যা দিবি তুই আমারে দিবি, ওরা আবার দুই গুণ দিতে যাবে কেন?
মালিক, আমরা হলাম জিন। এখন জিনদের একটা নতুন নিয়ম হয়ে গেছে, আমাদের কিছু করার নেই।
আচ্ছা ঠিক আছে, তুই তাইলে এক্ষুনি আমার 1 লাখ টাকা এনে দে।
1 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
টুসটাস পটস তন্ত্র মন্ত্র যন্ত্র সু।
2 লাখ টাকা পেয়ে গেছি।
এক কাজ কর, আমার ছোটবেলা থেকে স্বপ্ন একটা বাইক নিব, সেজন্য ইটের ভাটায় কাজ করতে আসছি। এক কাজ কর, তুই আমার একটা বাইক এনে দে।
নে নে, তুই একটা বাইক নিলে আমি দুইটা বাইক পাবো।
ও বাইক লাগবে? আচ্ছা দিতে। অঙ্করের রং ম্যাজিক নাই কোনো মন্ত্র সু।
I high, সত্যি তো বাইক চলে আসছে।
আহা, আমি দুইটা গাড়ি পেয়ে গেছি। তুই যা চাবি তার দ্বিগুণ পাবো আমি। তার মানে আমি তোর চেয়ে বড় লোক হবো। তুই চাকর, সারা জীবন চাকরই থাকবি। আমি জানি তুই এখন দামি বাড়ি চাইবি, সমস্যা নাই, তুই একটা বাড়ি ভাবি, আমি দুইটা বাড়ি পেয়ে যাবো।
আরে মালিক, আমার কিন্তু কাজ আছে। আপনার আর একটা ইচ্ছে বাকি আছে, ওটা বলেন, তাড়াতাড়ি পূরণ করে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, চা চা, আমি ডাবল পাবো।
ও আচ্ছা, আমি চাকর থেকে যাব না, দাঁড়া তোর একটা মজা আমি দেখাইতেছি। ঠিক আছে, তুই একটা কাজ কর, তুই আমার একটা কিডনি খুলে নে।
কিডনি খুলে নিতাম?
হ্যাঁ হ্যাঁ নে।
আচ্ছা কা, কি আর করার, খুলে নিচ্ছি। তন্ত্র মন্ত্র সব অন্য পাশে, সব কিডনি খুলে চলে আসুক আমার কাছে।
আমার ব্যথা করতেছে কেন? আমার দুইটা কিডনি।
দুইটা কিডনি চলে গেছে। ও মা গো, আলার পুত, সব কিছুর মালিক হবি না, আমি চাকর থেকে যাব। এখন তোর টাকাও আমার, এই দুইটা বাইকও আমার, এই বাইকও আমার, কি বলি?
হ্যাঁ হ্যাঁ আকা, ও তো এখন মরে গেছে, ওর সব কিছুর মালিক এখন আপনি আকা।
আচ্ছা ঠিক আছে, তোর কাজ আছে বলছস না, তুই যা, তুই যা।
আচ্ছা ঠিক আছে আকা। টুস ঠাস উদাও।
হাই হাই, সত্যি তো চলে গেছে। যাই হোক, এখন সব কিছুর মালিক আমি। <laughs> আমার নতুন বাইক।